বয়ফ্রেন্ড কিন্তু সুখের দুঃখের মাঝে থাকে না, সুখের মাঝে থাকে। আমি চাই যে আর স্বামী সবসময় থাকে, সব দুঃখের মাঝেও থাকে, সুখের মাঝেও থাকে। আমি চাই যে আমার একটা ভালো মনের মানুষ হলে আমি আল্লাহর রহমতে তার কাছে বিয়ে শাদী বসবো।
যদি সে বিবাহিত হয়,
বিবাহিত হলে সমস্যা নেই।
মানে যদি তার সংসার চালা আপনাকে চালাতে পারে, আপনি রাজি আছেন? আমাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি কোনো মতে ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম রত্না।
তো আপু আপনার নাম কি বললেন?
আমার নাম রত্না।
রত্না, খুব সুন্দর নাম। তো রত্না আপা ইউটিউবে কেন আসলেন?
ভাইরা অনেক কষ্ট করে আইছি,
কি কষ্ট করে আসছেন?
ঠিক মতো খাইতে পারি না, চলতে পারি না, তার জন্য আইছি।
তো এত একটা ইয়াং মেয়ে তো ঠিক মতো চলতে পারেন না, কোনো কাজ বাজ তো করতে পারেন।
হ্যাঁ, কাজ বাজ করছি, যে গার্মেন্টসে কাজ করে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
পরিবারে বাবা মা আছে?
বাবা নাই, গেলে আম্মু আছে, হার্টের সমস্যা।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
ভাইরা লেখাপড়া করাইতে পারি না বাবা মা অভাবের কারণে, ঠিক মতো খাওয়াইতেই পারি না, লেখাপড়া কিভাবে করাইবো?
বাবা মা, ভাই বোন কজন?
ছোট একটা ভাই আছে বর্তমানে আমি।
আচ্ছা, প্রেম ভালোবাসা করেন নাই?
না ভাইয়া, জীবনে প্রেম ভালোবাসা কখনো করি নাই।
কেন করলে ভালো হতো না? এখন হয়তো বয়ফ্রেন্ড দেখাশোনা করতো।
না ভাইয়া, আমার ওইসবের ভিতরে কখনোই নাই।
বয়
আমার যে আমার সংসারের ভিতরে আমার টেনশন, বুঝছো? আমার ওইসব টেনশন হচ্ছে আমার সংসারটা আমি কিভাবে বাঁচাইতে পারবো, খাইতে পারবো। প্রেম ভালোবাসার ভিতরে আমার অতটাই নাই।
আচ্ছা
বয়ফ্রেন্ড কখনো দুঃখের মাঝে থাকে না, সুখের মাঝে থাকে।
আচ্ছা, তো
স্বামী সবসময় সুখে দুঃখে সবসময় পাশে থাকে। আমি এই জন্য একটা ভালো মনের মানুষ বিয়ে করতে চাই।
আচ্ছা আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার?
পছন্দ যেমন হোক আমার সমস্যা নেই। আমার পছন্দ যে আমার কষ্ট দুঃখ নিয়ে মেনে নিয়ে আমার পাশে থাকবো, এইটাই আমার যথেষ্ট।
আচ্ছা, তো তো পড়াশোনা কি কখন ইচ্ছা ছিল?
এত চিল্লাইলে কেন? অনেক ইচ্ছা তো ছিল একটা পড়াশোনা করতে গেলে ভালো চাকরি বাকরি করতে পারতাম, কিন্তু না, জীবনে হয় না পড়াশোনা।
আচ্ছা, তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করতে চায়?
সমস্যা না, সে যদি তারও চালাইতে পারে আমারও চালাইতে পারে, কোনো সমস্যা হইব না। খালি আমার কষ্টের মাঝে থাকলে হইল।
আচ্ছা, তো দর্শক আপনার রত্নাপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01319114796। আমি নাম্বারটা আবারও বলছি, 01319114796। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।